যাও যাও যাও। এই মুহূর্তে আমরা রয়েছি আজকে এখানে আমরা মিলিত হয়েছি ক্ষুদিরাম বসুর যে মেলা হচ্ছে সেই মেলা প্রাঙ্গণে। এখানকার একজন কর্মকর্তা, দাদা আপনার নামটা?
আমার নাম অমিত প্রামাণিক।
অমিত প্রামাণিকের সাথে আমরা এই হলদিয়া ক্ষুদিরাম বসুর যে মেলা, সেই মেলার সম্পর্কে একটু ওনার কাছে জানার চেষ্টা করবো। দাদা, এই মেলা সম্পর্কে যদি একটু আমাদের বলেন, এর ইতিহাসটা।
এই মেলার ইতিহাস যদি বলতে হয়, এই মেলা আজ থেকে তেত্রিশ বছর আগে শুরু হয়েছিল। এই মেলার যিনি স্রষ্টা, অর্থাৎ যিনি প্রতিষ্ঠা করেছিলেন এই মেলার, স্বর্গীয় স্বপন নস্কর মহোদয়, উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। উনি হলদিয়া পৌরসভার কাউন্সিলর সিআইসি ছিলেন পরবর্তী সময়। তো ওনার হাত ধরেই এই মেলার জন্ম। তো ধীরে ধীরে করে এই মেলার আজকের এই ব্যাপ্তি ঘটেছে। আর এই মেলাকে কেন্দ্র করে হলদিয়াবাসী তথা এই মঞ্জুশ্রী থেকে শুরু করে এই আশেপাশের যে অঞ্চল, গ্রামীণ এরিয়া আছে এবং টাউন ব্লকের বিস্তর এলাকা, অনেকগুলো ওয়ার্ডের মানুষ এই মেলাকে, এই মেলার জন্য অপেক্ষা করে থাকে। বছরের শুরুতে, মানে শুরু তো নয়, বছরের একদম শেষের দিকে, অর্থাৎ শুরুর ঠিক আগে এই ডিসেম্বরের তিন তারিখ থেকে আমাদের এই মেলাটা শুরু হয়। এই মেলা আমাদের বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর জন্মতিথিকে স্মরণ করে ওনার প্রতি শ্রদ্ধা জানিয়েই ওনার নামাঙ্কিত এই মেলা ক্ষুদিরাম জন্মোৎসব, ক্ষুদিরাম মেলা, এবারে ক্ষুদিরাম মেলা দু হাজার পঁচিশ তেত্রিশ বছরে পদার্পণ করেছে। আমরা এবছর তেসরা ডিসেম্বর আমাদের প্রণম্য সতীশচন্দ্র সামন্ত মহোদয়, উনিও স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী, প্রয়াত সাংসদ সতীশচন্দ্র সামন্ত মহোদয়ের নাম নামাঙ্কিত আমাদের এই মেলার মঞ্চ, মূল মঞ্চ। মেলার শুরু থেকে আজও পর্যন্ত সতীশচন্দ্র সামন্ত মঞ্চেই আমাদের এই মেলার শুভ উদ্বোধন ঘটে। তো এবারেও আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয় এবং এলাকার বিধায়ক বিধায়িকা তাপসী মণ্ডল মহোদয়া সহ আরও বিশিষ্ট হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান আমাদের সুধাংশু মণ্ডল, প্রণম্য দেবপ্রসাদ মণ্ডল থেকে শুরু করে আরও আমাদের ইস্কনের মহারাজ দীনতারানন্দ মহারাজজি ছিলেন এবং আরও বিশিষ্ট আমাদের সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র ছিলেন, আরও অনেক প্রশাসনিক ব্যক্তিত্ব আমাদের অ্যাডিশনাল এসপি মনোরঞ্জন ঘোষ ছিলেন। এরকম আরও অনেক গুণীজনের উপস্থিতিতে, আরও অনেক বুদ্ধিজীবীদের উপস্থিতিতে এই মেলার শুভ সূচনা, শুভ দ্বারোদ্ঘাটন হয়েছে তেসরা ডিসেম্বর। এবং এই মেলা আমরা আগামী সতেরোই ডিসেম্বর পর্যন্ত আমরা এটা চালিয়ে নিয়ে যাব অফিসিয়ালি। তারপরে ভাঙা মেলা দু একদিন হয়, সেটা আলাদা, কিন্তু অফিসিয়ালি আমাদের সতেরো তারিখ পর্যন্ত, সতেরোই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। এই মেলাকে কেন্দ্র করে আমাদের অনেক মানে সমাজসেবামূলক কর্মসূচি রয়েছে, যেমন রক্তদান শিবির। আপনারা তো জানেন রক্তের যা ক্রাইসিস বর্তমান পরিস্থিতিতে, আমরা প্রত্যেক বছর করি। প্রায় এবছর আমাদের আশি জন ডোনার তারা রক্ত ডোনেট করেছে। সেই সঙ্গে আমাদের চক্ষু পরীক্ষা শিবির, আমরা চক্ষু হাসপাতাল আমাদের রামপুরে আছে, মিশনের চক্ষু হাসপাতাল, তাদের সহযোগিতা নিয়ে আমরা চশমা বিতরণের ব্যবস্থা রেখেছি। সেই সঙ্গে শীতবস্ত্র প্রদান এবং তেসরা ডিসেম্বর প্রতিবন্ধী দিবস ছিল, আমরা সেই প্রতিবন্ধী দিবসকে কেন্দ্র করেও আমরা প্রতিবন্ধীদের, প্রতিবন্ধী মানুষজনকে আমরা আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আমরা আমাদের সীমিত স্বার্থের মধ্য দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করেছি। কিছু শীতবস্ত্র, কিছু ডেঙ্গু প্রতিরোধের জন্য কিছু মশারি, এগুলোও আমরা তুলে দিয়েছি ওনাদের হাতে। এবং আগামী তেরো তারিখ মানে আগামীকাল স্বপনবাবুর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী, ওনার প্রয়াণ দিবস। যেহেতু উনি এই মেলার স্রষ্টা, প্রতিষ্ঠাতা, মানে সবকিছুই উনি, উনি ছাড়া সত্যি আমাদের খুব খারাপ লাগছে, খুবই শূন্য। তো ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমরা প্রত্যেক বছর এই স্মরণ সভাটা করে থাকি। এবছরে আগামীকাল ওনার স্মরণ সভা হবে এই সতীশচন্দ্র সামন্ত মঞ্চে। আহ বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতেই এই স্মরণ সভা হবে। হয়তো আগামী দিন আহ রাজ্যের কোনো মন্ত্রীও উপস্থিত থাকলেও থাকতে পারেন, আমাদের কাছে সেরকমই খবর আছে, মানে আগামীকাল আসবেন বলেছেন। তো স্মরণ সভাকে কেন্দ্র করেও আমরা আহ কিছু দুস্থ মানুষজনকে আমরা কিছু শীতবস্ত্র, কিছু শাড়ি, কিছু মশারি আমরা প্রদান করব। এই ভাবনা চিন্তা আমাদের মধ্যে রয়েছে এখনো পর্যন্ত।
এই মেলা একটা এসে শুনছিলাম যেটা গরিবের মেলা, কি বলবেন?
হ্যাঁ, এই মেলা গরিবের মেলা, অর্থাৎ মানে এই মেলাটা মানে এর মানে ভৌগোলিক অবস্থানটা এমন একটা জায়গায় এই মেলার, তাতে সড়ক ব্যবস্থাটা, মানুষের যাতায়াত ব্যবস্থাটা খুবই ভালো, মানুষ সহজেই এখানে পৌঁছতে পারেন এবং এই মেলা থেকে বাড়ি পর্যন্ত ফিরতে পারেন। এমন একটা কেন্দ্রের জায়গা, মঞ্জুশ্রীর এই প্রাণকেন্দ্রে এরকম একটা জায়গায়, মানে সমস্ত চারিদিক থেকে সমস্ত রাস্তা রাস্তার সংযোগস্থল এটা, যার ফলে যাতায়াতের সুবিধা এক। দ্বিতীয়ত আমাদের মেলাতে মানে মিডল ক্লাস থেকে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে গরিব মানুষ এবং বড় লোক যারা আমরা বলি, যাদেরকে ধনী পরিবার বলি, তারাও, মানে অর্থাৎ সর্বস্তরের মানুষ এখানে কেনাকাটা করতে পারে। মানে সমস্ত রকমের দোকানদানি আমাদের এখানে রয়েছে। তাই এটা গরিবের মেলা অনেকে বলে থাকে, কারণ এখানে অনেক অন্যান্য জায়গায় মেলা হয়, সেখানে হয়তো কেনাকাটা করতে গিয়ে করতে গেলে পরে একটু ভাবনা চিন্তা করতে হয়, কারণ একটু কস্টলি হয়। সেটা আমাদের এই মেলাতে অনেকটা কম। সেক্ষেত্রে এখানে সমস্ত রকম মানুষ, গরিব থেকে গরিব থেকে ধনী সবাই এই মেলাতে অংশগ্রহণ করতে পারে এবং কেনাকাটাও করতে পারে।
এর বিশেষত্ব কি আছে মেলা? এই যে এতদিন ধরে মেলাটা চলছে, মেলার দিনগুলোতে কোনো সেলিব্রিটি সেরকম কোনো?
মেলাতে প্রত্যেক দিনই আমাদের তিন তারিখটা হয় না, আর এই তেরো তারিখটা হয় না। মানে তিন তারিখ যেহেতু আমরা উদ্বোধন সূচনা করি, স্বাভাবিক কারণে গুণীজনেরা ওই দিন আমাদের উপস্থিত থাকেন। এবছর আরেকটা বলতে ভুলে গেছি আপনাদের, আমাদের ক্ষুদিরাম বসুর পরিবারের সদস্য মানে ওনার যে দিদি, যে অপরূপা দেবীর কাছে উনি ছিলেন, বড় হয়েছেন, যিনি ওনাকে তিন মুঠো খুদের বিনিময়ে কিনে নিয়েছিলেন, যে দিদি যেখান থেকে মানুষ হওয়া এবং স্কুলে পড়াশোনা করা, সেই দিদির সম্পর্কিত নাতি এবং নাতবউ সুব্রত রায় আর মমতা রায়, ওনারাও এসেছিলেন এবছর এবং ওনারাও খুবই আনন্দ পেয়েছেন এবং আমাদের অনেক ধন্যবাদ জানিয়েছে যে ওনাদের বংশের বা ওনাদের একজনকে, ওনাদের পরিবারের ক্ষুদিরাম বসুকে স্মরণ করে যে আমরা এত বড় মেলা করি বা এতটা শ্রদ্ধার জায়গায় আমরা রেখেছি, সেটা ওনারা খুব আপ্লুত, সেটা জানিয়েছে। আর যেটা বলছিলেন বিশেষত্ব বলতে, দেখুন হলদিয়ার মানুষকে একটু সারা বছরে তাদের কর্মব্যস্ততার মধ্যে থাকে, ইন্ডাস্ট্রিয়াল জোন, কম বেশি চাকরি বাকরি, লেবার, শ্রমিক, অফিসার সমস্ত রকম আছে এবং সমস্ত ভাষাভাষী এবং বিভিন্ন ধর্মাবলম্বী মানুষজন হলদিয়াতে বসবাস করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে পনেরো দিন তারা যে একটু আনন্দ উপভোগ করার যে সুযোগটা পেয়েছে, এই সুযোগটা তো নেই। আগে হলদিয়া উৎসব হতো, হলদিয়া উৎসব অনেকদিন বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের এই মেলাটা তেত্রিশ বছর ধরে এখনো চলছে। আমরা চেষ্টা করবো আগামী দিনেও এটাকে চালিয়ে নিয়ে যাওয়ার। তো সেক্ষেত্রে এটা তাদের কাছে একটা বড় আনন্দের, হলদিয়াবাসীর কাছে একটা গর্বের যে আমরা তেসরা ডিসেম্বর আসবে, ক্ষুদিরাম মেলা হবে, আমরা যাব। এবং ছোট ছোট ছেলেমেয়েরা তারাও পড়াশোনায় ব্যস্ত থাকে, ব্যস্ততা থাকে। এবার এই দশ তারিখ মানে প্রায় ছেলেমেয়েদের স্কুলের পরীক্ষা প্রায় শেষ, অ্যানুয়াল পরীক্ষা প্রায় শেষ, এবং গার্ডিয়ানরাও তারা ছেলেমেয়েদেরকে নিয়ে এই মেলাতে আসতে পারে। এটা একটা মেলার বিশেষত্ব যে বছরের অন্তত এই পনেরোটা দিন কিংবা এই দশটা দিন তারা এই মেলাতে আনন্দ উপভোগ করতে পারে। আর বিশেষত্ব বলতে আমরা এই মেলাকে কেন্দ্র করে সমাজসেবায় মধ্যে আমরা এই মেলাটাকে নিয়ে গেছি যতটা পেরেছি। আমাদের এই মেলা কমিটির সীমিত স্বার্থের মধ্য দিয়ে আমরা চেষ্টা করি যত বেশি বেশি সংখ্যক মানুষকে আমরা পরিষেবা দিতে পারি, একটু সেবা করতে পারি।
মেলার প্রতিষ্ঠাতা স্বপন নস্কর তো আপনাদের মধ্যে নেই, কি মনে হচ্ছে আজকের মেলাতে?
দেখুন, মেলা মেলার গতিতে আছে, চলছে, কিন্তু তারপরেও মনে হয় উনি নেই মানে কিছু নেই। মানে যেহেতু মানে আমরা ওনার হাত ধরেই এই মেলাতে অংশগ্রহণ করেছি এবং ধীরে ধীরে বুঝে উঠেছি, জেনে উঠেছি, কিন্তু হঠাৎ করে উনি এইভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবেন, অমৃত লোকে চলে যাবেন, এটা আমরা মানে আমাদের কাছে একটা কল্পনাতীত, ভেবে উঠতে পারিনি। তো এটা আমাদের কাছে একটা বড় ধাক্কা।
মানে উম, ভাষায় প্রকাশ করা যাবে না এটা। মানে মেলা চলছে সব ঠিক আছে, কিন্তু উনি নেই। মানে মেলা চলছে, ক্ষুদিরাম মেলা হচ্ছে, অথচ স্বপনবাবু নেই। মানে এটা বড় বেমানান, এটা আমাদের কাছে অত্যন্ত কষ্ট, অত্যন্ত বেদনার, সবসময় বলি। এবং এই মেলা যতদিন চলবে স্বপনবাবুর নামেই চলবে। মানে সবাই জানে, এই এলাকার মানুষ জানে, এই মেলাটা হয়তো আমরা পরিচালনা করছি আজকে তার অনুপস্থিতিতে, কিন্তু এই মেলাটা সদ্য স্বর্গীয় স্বপনবাবুর মেলা এবং স্বর্গীয় স্বপনবাবুর মেলা হিসেবেই এটা যতদিন চলবে ততদিন এই পরিচিতিটাই থাকবে।
আর কিছু বলবেন নাকি?
নাম এবং ডেজিগনেশন।
আমার নাম অমিত প্রামাণিক, আমি যুগ্ম সম্পাদক হলদিয়া এই ওই ক্ষুদিরাম জন্মোৎসব ও ক্ষুদিরাম মেলা কমিটি, এবং আমার পাশে আরেক যুগ্ম সম্পাদক আছে আহ, মাননীয় জহর দাস, স্বপন দাস, হুম, উনিও আছেন। আমরাই মোটামুটি মেলাটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি, চেষ্টা করছি মানুষের পাশে থাকার।